বাবা মায়ের সাথে অনেক মজা করে কেক কাটলেন যশ নুসরাতের আদরের ছেলে ঈশান। বাসাতে খুব সিম্পলভাবেই এবার পালন করা হয়েছে ঈশানের জন্মদিন। জন্মদিনে যশ নুসরাতের বাহিরে আর কেউ ছিল না সেখানে। জানা যায় কাউকে ইনভাইট করা হয়নি ঈশানের জন্মদিনে। এ নিয়ে নুসরাত বলেন, আমার ছেলে শুধু আমাদের নিয়ে সময় কাটাতে পছন্দ করে। ও যে কোনো উৎসবেই আমাদের সাথে থাকলে যতটা এনজয় করে, অন্যরা থাকলে সেটা পারে না। যার কারণে আমরা এবার এভাবেই ওকে আনন্দ দিতে কাউকে ইনভাইট করিনি। আপনারা সকলেই ওর জন্য আশীর্বাদ করবেন। ছোট্ট ঈশানকে বাবা মার সাথে মজা করে কেক কাটতে দেখে তাকে ভালোবাসা জানিয়ে কমেন্ট করেছেন তার ভক্তরাও। যাদের মধ্যে একজন লিখেছেন, অনেক ভালোবাসা ঈশান তোমার জন্য। আরেকজন লিখেছেন, জন্মদিনে অনেক শুভেচ্ছা ঈশান তোমায়। কেউ বা লিখেছেন, ভীষণ কিউট লাগছে সকলকেই। তো বন্ধুরা, ছোট্ট ঈশানের এই জন্মদিনের মজার মুহূর্তটুকু আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।